ইসমে আজমের যে এত পাওয়ার যদি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইসমে আজমের আমল করতেন। যেই ইসমে আজম একবার পাঠ করে মাটির মধ্যে হাত দিলে মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়, যেই ইসমে আজম পড়ে অদৃশ্য হওয়া যায়, এই ইসমে আজমের আমল ফজিলত আপনারা জানেন না, এই জন্যে আপনারা ইসমে আজমের আমল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে বলেছেন, আপনি ইসমে আজমের আমল করে আল্লাহর কাছে রিজিক চাইলে রিজিক পাবেন। ধন সম্পদ, টাকা পয়সা, ইজ্জত, চাকরি, বিবাহ শাদী যা চাইবেন পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করবেন না। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে পর্যন্ত বলেছেন, আপনারা যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ইসমে আজম যদি আপনি সকাল বিকাল একটি নিয়মে পড়তে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন একেবারে দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন দিবে, আপনাদের ঘর থেকে অশান্তিকে বের করে দিবে, আপনাদের ফ্যামিলির মধ্যে শান্তি শান্তি ভরপুর করে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে, দুঃখ কষ্টে আছেন, মনের আশা পূরণ হয় না, যেই কোনো জিনিস আল্লাহর কাছে চান, আপনি এই ইসমে আজমের আমলটি একটি সিস্টেমে, একটি নিয়মে পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? ইসমে আজমের দোয়াটা আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলাতে দেখে ইনশাল্লাহ ইসমে আজমটা দেখে দেখে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দেব, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইসমে আজম খুবই গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ একটি পাওয়ারফুল আমল। যেই দোয়ার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যা চাইবেন, ধন সম্পদ, টাকা পয়সা, শান্তি, চাকরি, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই সঙ্গে সঙ্গে আপনাদেরকে দিয়ে দিবে। এটা হচ্ছে ইসমে আজম। আপনি আমলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর করুন। কি প্রয়োজন? আপনি ইমানকে খাঁটি রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আল্লাহই তো সবকিছুর মালিক। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। সারা পৃথিবীর একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি সারা পৃথিবীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করে, আবার যাকে ইচ্ছা বেইজ্জতি করে যায়। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে সব আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত রিজিকের খাজানাগুলো আছে, সমস্ত খাজানা ভান্ডারের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ইসমে আজম সম্পর্কে হাদিসের মধ্যে কি এসেছে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাই কেরামদের সঙ্গে ছিলেন। মসজিদের মধ্যে কে যেন গুনগুন করে মুনাজাত করেছে। মুনাজাতের মধ্যে দোয়ার মধ্যে একটি ছোট্ট দোয়া পাঠ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে মেরে দেখলেন কে যেন একজন সাহাবী পাঠ করেছে দোয়াটি। আল্লাহর নবীজি দেখে, আল্লাহর নবীজির সঙ্গে যে সাহাবাই কেরামরা আছে, আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, ওই যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করেছে, এটাই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজমের মাধ্যমে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে, ইসমে আজম পাঠ করে এর মাধ্যমে আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই তাকে সে জিনিসটা দিয়ে দেয়। আল্লাহু আকবার। কি প্রয়োজন! যেই জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম পর্যন্ত খেয়েছেন, কেমন কঠিন কথা। ইসমে আজমের এত পাওয়ার, এত পাওয়ার। এই জন্যে আপনাদেরকে বলবো, ইসমে আজমের আমলটা আপনি করুন, আপনার কপাল পর্যন্ত আল্লাহ খুলে দেবে। অভাব অনটন পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অশান্তিগুলো দূর করে দিয়ে আল্লাহ আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা শান্তি শান্তি ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইসমে আজমের দোয়াটার আমলটা কিভাবে করবেন সুন্দর করে আমি বলে দিচ্ছি।
তারপরে আমি স্ক্যানের মধ্যে বাংলাতে ইসমে আজম সেই শক্তিশালী দোয়াটার কথা বলে দিচ্ছি, স্ক্যানে দিয়ে দেব। দেখে দেখে আমার সঙ্গে সহি শুদ্ধভাবে তিনটি বার পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই হবে। আপনি যখন ইচ্ছা তখন সময়টা বলে দেব, আমলটি করবেন। দেখে দেখে আমলটি করলেও চলবে। আপনি সকাল বিকাল আমলটি করলে করবেন, এটা ভালো। যদি সকাল বিকাল করতে না পারেন দুই বেলা, কমপক্ষে একবার হইলেও দৈনিক আমলটি করবেন। সকাল বিকাল যদি না পারেন, একবার হইলেও আপনি এই আমলটি করবেন, আপনার যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি পারেন সকালে এবং রাতে, আর যদি সকালে না পারেন রাতের বেলায় আপনি আমলটি নিরিবিলি করতে হবে, যাতে করে আপনাকে কেউ ডিস্টার্ব করতে না পারে। তাহলে দিনে পারলে পড়বেন, রাতে পারলে রাতেও পড়বেন, আর দিনে না পারলে রাতে পড়বেন। সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে। অজুটা করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে অজুটা সুন্দর করে করবেন। অজু করার শেষে আপনি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আর যদি অজু থাকে, অজু অবস্থায় আমলটা করতে পারেন, নতুন করে অজু করতে হবে না। অজু না থাকলে নতুন করে অজু এভাবে করবেন। অজুটা করার পর আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। আপনি প্রথমে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন। আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে নিয়ত করবেন, বাংলাতেও করতে পারেন যে আল্লাহ, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। তারপর আপনি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন, যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন। মানে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো একটা সূরা পড়তে পারেন যেটা ভালো পারেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর যেই সূরাটা ভালো মনে হয় আপনার, ভালো পারেন, সেটাই পড়বেন। এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা পড়ে সালাম ফিরিয়ে আপনি এক নাম্বার নামাজের পরে আমল হচ্ছে আপনি দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন একটি বার। একটিবার দুরুদ শরীফ পাঠ করলে কি লাভ? দশটি রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে আল্লাহ নাজিল করে দিবেন, দশটি নেকি আল্লাহ লিখে দিবেন, দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবেন এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পৌঁছে যাবে। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার জন্য দোয়া করবে। একবার দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদরা পাঠ করবেন। এভাবে আমি পাঠ করে শোনাচ্ছি একটিবার। আল্লাহুম্মা সাল্লি আলা, আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি ইসমে আজম দোয়াটি একটিবার পড়বেন, স্ক্যানটা দেখে দেখে, মুখস্থ পারলে মুখস্থ, আর যদি আপনি মুখস্থ না পারেন দেখে দেখে পড়বেন। এবং দোয়াটি পড়ার সময় আল্লাহর কাছে মনে মনে বলবেন, আল্লাহ আমার অভাব অনটন আছে, অভাব অনটন দূর হওয়ার জন্য ইসমে আজমটি পড়তেছি গো আল্লাহ। মনে মনে আল্লাহকে বলবেন, বা ইসমে আজম পাঠ করার পূর্বে আল্লাহকে বলবেন, আল্লাহ অভাব অনটন দূর হওয়ার জন্য ইসমে আজমটি পড়তেছি, পরিবার সংসারের মধ্যে অশান্তি আল্লাহ দূর হওয়ার জন্য ইসমে আজমটি পড়তেছি। আপনি এই ইসমে আজম দোয়াটা দেখা দেখা একবার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সঙ্গে আপনি সহি শুদ্ধ করে পাঠ করা শিখুন। একটিবার পাঠ করছি, আপনি দেখা দেখা পাঠ করলেও চলবে, তবে সহি শুদ্ধ হতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে একবার ইসমে আজম পাঠ করবেন। তারপরে তিন নম্বরে আপনি আবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে বলবেন, আল্লাহ গো, ইসমে আজমের আমলটি করেছি, আমার পরিবার সংসারের মধ্যে শান্তি নেই, আল্লাহ তুমি শান্তি দিয়ে দাও, অশান্তিগুলোকে দূর করে দাও। ও আল্লাহ, ইসমে আজম তোমার নবীজির শেখানো দোয়াটি পাঠ করেছি, পরিবার সংসারে টাকা পয়সা নাই, অভাব অনটন নাই, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহর কাছে বলবেন যদি প্রয়োজন হয়, আল্লাহ আমার হাজবেন্ডের ইনকাম নাই, ইনকামের মধ্যে বরকত দাও, আমার ছেলের চাকরি নাই, ভালো চাকরির ব্যবস্থা করে দাও, আল্লাহ এই সমস্যায় আছি, আল্লাহ তুমি সমস্যা থেকে উদ্ধার করে দাও। আপনার যেই জন্য আমলটি করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠিয়ে বলবেন, এবং আপনি যেই উদ্দেশ্যে আমলটি করতেছেন শুধু এই উদ্দেশ্যতার কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালোভাবে বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি প্রতিদিন রাত্রে যখন সুযোগ পাবেন, মাগরিবের পরে পারলে মাগরিব নামাজের পর, এশার পর পারলে এশার পর, যেই কোনো সময় সুযোগ পাবেন আপনি এভাবে আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ। অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার মনের নেক আশা এবং যেই জন্য আমলটি করবেন সেই আশা একশো পার্সেন্ট পূরণ হবে। এটা হচ্ছে ইসমে আজম, এটা নবীজি গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এখন ইসমে আজম দোয়াটি সহিশুদ্ধভাবে পাঠ করছি একটিবার, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাল্লাহ। আপনারা দেখা দেখা পড়বেন তো, তবে সহিশুদ্ধ করে পড়বেন ইনশাল্লাহ, এভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, মনের আশা পূরণ করুক, সকলকে আল্লাহ সুখী বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, মক্কা মদিনা স্পর্শ করেছে হাতগুলো, আল্লাহ তুমি কবুল করেছ। আল্লাহ যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।